নমস্কার, দৈনন্দিন জীবনযাত্রার আর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার হাজব্যান্ডের জন্মদিন। আপনারা সবাই প্রার্থনা করবেন যাতে ও ভালো থাকে, সুস্থ থাকে। যতটুকু পেরেছি ততটুকু জোগাড় জান্তি করে দিলাম। এই যে আমার মা ফোন করেছেন, ফোন করে আশীর্বাদ করছেন।
হ্যাঁ, আপনি আমার প্রণাম নেবেন।
এই আমার বোনের দুটো মেয়ে, আপনারা তো ওদেরকে চেনেন, মিনি, হানি
ওরে আমার মা, thank you মা। খালি মুখে এখন হ্যাপি বার্থডে হচ্ছে, পরে আবার আমরা ভালো করে খাওয়া দাওয়া করবো।
আর আমার বোন, ওরা ভিডিও কলে কথা বলছে।
ওরে বাবা, আরে বাবা রে, thank you thank you thank you. ও বলে ছোট ছোট গুগলি, thank you thank you thank you thank you. এ নাও, আরে মামুনি আর রাজা বেটার সঙ্গে একটু কথা বলে নে।
যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। Thank you.